সমবায় সমিতিতে বিনিয়োগ করে প্রতারণার শিকার হয়ে এখন নিঃস্ব জয়পুরহাটের আক্কেলপুরের কয়েকশো পরিবার। আট বছরে জমা হওয়া তাদের প্রায় পঁচাশি কোটি টাকা নিয়ে পালিয়ে গেছেন বেসরকারি ওই সংস্থার মালিক। অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেয়ার আশ্বাস সমবায় কর্তৃপক্ষের।
দুই হাজার সতেরো সালের সাতই মার্চ জয়পুরহাটের আক্কেলপুর সদর উপজেলা সমবায় অফিস থেকে সমতা গ্রাম উন্নয়ন নামে সমিতির নিবন্ধন নেন শাহিদুর রহমান শাহিন। স্থানীয় চন্দনদিঘি বাজারে শুরু করেন সমিতির কার্যক্রম। দুই হাজার উনিশ সালে নাম পরিবর্তন করে রাখেন সমতা ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি। লাখে দুই হাজার টাকা মুনাফার লোভ দেখিয়ে দীর্ঘমেয়াদের এককালীন আমানত ও সঞ্চয় সংগ্রহ করেন শাহিন। এক লাখ থেকে শুরু করে চল্লিশ লাখ টাকাও আমানত রাখেন অনেকে।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন। যমুনা ইলেকট্রনিক্স।
গেল আট বছরে বিভিন্ন গ্রামের চারশো পঁচানব্বই জন প্রায় পঁচাশি কোটি টাকা বিনিয়োগ করেন সমিতিতে। কিন্তু গ্রাহকদের মুনাফা না দিয়ে হঠাৎ অফিস বন্ধ করে উধাও সমিতির লোকজন।
গ্রামেরও যে দুটা ম্যানেজার আছে এরা বলে যে বেশি টাকা তুলে ইন্টারেস্ট বেশি পাওয়া যাবে, লাভ বেশি পাওয়া যাবে, এই মোতাবেক আমরা টাকাটা বেশি রাখি।
ব্যাংক বন্ধ করে প্রায় এক মাস, দেড় মাস, দুই মাস হয়ে গেল, ওরা চলে গেছে, কিন্তু এই টাকাটা আমরা পাইনি।
সরকার এর তদন্ত করে নিবে এবং আমাদের এই টাকা ব্যবস্থা বা উদ্ধার করে আমাদের গ্রাহককে টাকা ফেরত দেওয়ার জন্য আমি সরকারকে অনুরোধ জানাই।
নওগাঁ মডেল থানায় প্রতারণার অভিযোগে মামলা হয়েছে শাহিনের বিরুদ্ধে। তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান উপজেলা সমবায় কর্মকর্তা।
এই সমিতি আইন আছে, সদস্যদের বাহিরে কোনো ঋণ কার্যক্রম করতে পারবে না, কোনো আমানত গ্রহণ করতে পারবে না, এমনকি সদস্যদের কাছ থেকে অধিক পরিমাণে লাভের আশায় আমানত গ্রহণ করতে পারবে না। এর এ বিষয়ে সমবায় সমিতি আইন বিধি মোতাবেক প্রয়োজনে যে ব্যবস্থা গ্রহণ করবে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যে অবগত করানো হয়েছে।
টাকা ফেরত ও প্রতারণায় জড়িতদের বিরুদ্ধে কঠোর অবস্থা নেয়ার দাবি ভুক্তভোগীদের। D B C news desk.